রোবায়েত ফেরদৌস, প্রফেসর রোবায়েত ফেরদৌস এসছে এবং তার একটা পরামর্শ ছিল, ভালো পরামর্শ ছিল, তাকে আমি কৃতজ্ঞতা জানাচ্ছি। আমরা যাকে প্রথম রেখেছিলাম এবং দুজনকে রেখেছিলাম, আজকে কিন্তু আজকে এই জিনিসটা সফল হয়েছে একমাত্র আমার মনে হয় রোবায়েত ফেরদৌসের মাধ্যমেই আমাকে একটা পরামর্শ দান করেছে, তার জন্য আমি তাকে ধন্যবাদ জানাচ্ছি। আর বিশেষ করে জোনায়েদ সাকি, তারও পরামর্শ নিয়েছিলাম। আমি বলছি যে এইসব মানুষদেরকে এখানে আনা উচিত ছিল। আরেকটা পরামর্শ ছিল আমার, যেটা আমাদের মহাসচিব যিনি ছিল মির্জা ফখরুল ইসলাম আলমগীর, যেহেতু আমরা বড় পরিসরে করতে পারিনি, আমাকে ইসলাম বলছে শরীফুল ইসলাম স্যার আমরা আগামী দিনে করব, ছোট ছোট করে আমরা অগ্রসর হই, এটা একটা ভালো প্রস্তাব। আজকে আমরা ছোট পরিসরে করলাম, আগামী দিনে আমরা নেতৃত্ব দেবো। আমাদের এখানে বেশ কয়েকজন সাবেক সেনারা আসছেন এখানে, আমি তাদেরকে ধন্যবাদ জানাই। মেজররা আসছেন, তাদেরকে আমি ধন্যবাদ জানাচ্ছি। আগামী দিনে সেটা হবে। আমি একটি কথা বলে শেষ করতে চাই। আমি মনে হয় গুড গভর্নেন্সটা হবে, তার অর্থ হচ্ছে কিন্তু এই গুড গভর্নেন্স মানে কোনো পক্ষ বিপক্ষ নেয় না। গুড গভর্নেন্স মানে তো কোনো পক্ষ বিপক্ষ হতে পারে না, সে থাকবে নিরপেক্ষ, আমার প্রথম শর্ত। এবং সেখানে থাকবে একটা সুশাসন। গুড গভর্নেন্স মানে তো সুশাসন, এখানে পক্ষ না, বিপক্ষ না, আওয়ামী লীগ না, বিএনপি না, জোনায়েতও না, এবং সেখানে আমাদের ওবায়দও না, সকলের জন্য যে সুশাসন, সকল জনগণের জন্য যেটা কল্যাণকর সেটা হচ্ছে সুশাসন। তো আমার শেষ প্রস্তাব থাকবে, আমি যেটা মনে করি, আমি বিষয়ে বলতে চাই না, এখানে একটা ভূমিজ সরকারের প্রয়োজন। ভূমিজ সরকার, আমাদের মাটি মানুষের যে সরকার, ভূমিজ সরকার যেটা থাকবে, সেখানে দল, মত, ধর্ম, বর্ণ, নিগোষ্ঠী সকলকে যাতে একত্রিত করতে পারে এবং বৈষম্যহীন সেই জাতিগত বৈষম্য দূরকরণের যে সরকার, এটা আমাদের প্রস্তাব। আমার একটা প্রস্তাব থাকবে। দ্বিতীয় প্রস্তাব থাকবে, আমি একমত আমাদের রোবায়েত ফেরদৌসের সঙ্গে, জাতিগত ইলেকশন যাতে থাকে, এখানে সকলের ইলেকশনের জন্য যে সম একটা ব্যবস্থা থাকবে সেটা আমি চাই। এবং সবচেয়ে যেটা মনে করি আমি, যে এখানে মধ্যম পথ, মিডল পাথ, এখানে কোনো বিপক্ষে পক্ষে না, আমি মিডল পথকে আমি প্রাধান্য দিই, মধ্যম সরকারকে, মধ্যম পথ সরকারকে প্রাধান্য দিই। আমাদের এখানে বিচারক ইকতেদার আহমেদ, তিনি একটা ভালো প্রস্তাব দিয়েছে, দীর্ঘদিন ধরে তিনি আমাদের পক্ষে আছেন। আসলে উনি কথা বলছেন, তিনি বিচারক, অসম্ভব তার মধ্যে এই সব বিচার কার্য সম্পর্কে তার একটা প্রজ্ঞা, উইজডম আমি দেখেছি, তাকে আমি ধন্যবাদ জানাচ্ছি আজকে পেপার উপস্থাপনের জন্যে। আর শেষ শেষ হচ্ছে, আমি চাই বাংলাদেশ একটা ভালোবাসার বাংলাদেশ, উইদাউট এনি ডিসক্রিমিনেশন। এখানে কোনো ধরনের ডিসক্রিমিনেশন থাকতে পারে না, ভালোবাসার মধ্যে কিন্তু based on love and compassion. ভালোবাসা মানে লাভ অ্যান্ড কম্প্যাশন থাকবে উইদাউট এনি ডিসক্রিমিনেশন। ভালোবাসার বাংলাদেশ চাই আমি, এবং শান্তি ও সম্প্রীতির বাংলাদেশ চাই, যেটা হবে should be কোনো ধরনের যে আমাদের এখানে identity should be identity of এখানে সব শান্তি, এবং আমাদের থাকবে পিস অ্যান্ড আমাদের থাকবে ইন্টিগ্রিটি।
Based on peace, peace and integrity. এখানে শান্তি, সম্প্রীতি, সৌহার্দ্য বা ভালোবাসা, এই ধরনের বাংলাদেশকে আমি সমর্থন করি। কারণ আমি বৌদ্ধ এবং অহিংসবাদী, মানবতাবাদী। মানবতার সকল গুণ যাতে রাষ্ট্রে পর্যবসিত হয়, মানবিক গুণ যাতে রাষ্ট্রের মধ্যে থাকে, রাষ্ট্র কাঠামোর মধ্যে থাকে, সকল স্তরে যাতে এটা কার্যকর সক্রিয় থাকে, এরকম ভালো বাংলাদেশ যদি হয় আমি খুবই খুশি হব। সেই ধরনের বাংলাদেশের জন্য আমি প্রস্তুত। আগামী দিনে আমার মনে হয় আমাদের স্বপ্ন, বিশেষ করে গুড গভর্নেন্স ফোরাম তার যাত্রার তার অ্যাচিভমেন্ট সেটা করতে পারবে। আগামী দিনে আমরা আরও বড় পরিসরে এই কাজটি করার জন্য আমরা প্রতিজ্ঞাবদ্ধ। এই বলে আমার বক্তব্য শেষ করছি। যারা আয়োজক, বিশেষ করে আমাদের সভাপতি মহোদয় দীর্ঘদিন ধরে আছেন, বিচারপতি, আমরা ভালো মানুষ পেয়েছি। এইসব পরিসর সেদিন সিগমা হুদাকে আমরা বিদায় জানিয়েছি, তিনি আমাদের এখানে ছিলেন এবং এইসব করার জন্য আমি আবারও আমাদের শরীফুল ইসলাম খান অত্যন্ত সে যোগ্য এবং বিভিন্নভাবে কাজ করে সে দক্ষতার সাথে কাজগুলো করছে, তাকে আমি অভিনন্দন জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। সকলকে ধন্যবাদ।
ধন্যবাদ। একদম শেষ পর্যায়ে আমরা সভাপতি সমাপনী বক্তব্য শুনবো। তার আগে আমরা এক মিনিট নীরবতা পালন করব যেই আগস্ট, জুলাই আগস্টের যে শহীদদের স্মরণে এবং আমাদের যেই প্রতিষ্ঠাতা ডক্টর মিজানুর রহমান শেলী এবং খালেকুজ্জামান চৌধুরী, জাকারিয়া চৌধুরী, সিগমা হুদা, মাহবুব নেওয়াজ চৌধুরী, যাদেরকে আমরা হারিয়েছি এই সংগঠন এবং বাংলাদেশে যারা সূর্য সন্তান মুক্তিযোদ্ধা এবং এই গত যে জুলাই আগস্টের যে শহীদরা, তাদের সম্মানে আমরা এক মিনিট নীরবতা পালন করব। দয়া করে প্লিজ আমরা দাঁড়িয়ে একটা মিনিট স্টার্ট।